আজ আমি চলে এসেছিলাম ফুড টিপে। আর তোমরা যদি কম বাজেটের মধ্যে কোনো রেস্টুরেন্টে ডিনার করতে চাও তো তাহলে অবশ্যই ফুড টিপে এসো। আর এখানের খাবারের কোয়ালিটি আর খাবারের যদি রেঞ্জ বলো তো অনেকই কম। আর যিনি এটার ওনার, ওনাকে তো বলতেই হবে, কারণ এত সুন্দর একটা প্ল্যানিং দিয়ে ডেকোরেশন করেছে, মানে অসাধারণ বলতে গেলে। আর আমার বার্থডে পার্টি হিসাবে আমি গিয়েছিলাম ওখানে ডিনার করতে।
আর
প্রথমে আমি নিজে এসে এটাই অবাক হয়ে গেছি যে আমাদের বাউরিয়ার বুকে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, আর আমি আগে কোনো দিন জানতামই না। তোমরা যদি আসতে চাও তো বাউরিয়াতে চলে এসো, বাউরিয়া ফুড টিপ স্টেশন থেকে নেমেই একদম সামনে। আর যদি বলো খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি নিয়ে কথা বলতে, তাহলে তো কোনো কথাই বলা যাবে না, এক নম্বর আছে এটা। তারপর আমরা অর্ডার দিই চিকেন ফিঙ্গার, আর এই চিকেন ফিঙ্গারটা ছিল আট পিস। আর দেখো চিকেন ফিঙ্গারটা ভাঙার পর দেখো চিকেনে পুরো ভরা ছিল। আর তা টেস্টের কথা বলো তাহলে তো অসাধারণ বলতে গেলে। তারপর আমরা অর্ডার দিলাম একটা স্পেশাল চিকেন বিরিয়ানি, যাতে দু পিস চিকেন এক পিস আলু দিয়েছিল। আর এরপর আমরা অর্ডার করি এক প্লেট চিকেন মাঞ্চুরিয়ান, যেটা আট পিস ছিল, আর তার সাথে রুমালি রুটি। আজকের ভিডিওটা এইটুকুই রইলো, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।